টোটনের দোকানে বসে চা খাচ্ছি। হঠাৎ বাইকটা চোখের সামনে দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল। পিছনে বসে আছে কে বোঝা যাচ্ছে না। মনে হলো একটা মেয়ে। মেয়েটি আমার দিকে তাকিয়ে বাইক ড্রাইভ করছে, তার সাথে কথা বলতে বলতে যাচ্ছিল। ওই ঝাপসা আর কি বুঝলাম। আমিও ওদের চলে যাওয়াটা উপলব্ধি করে বুঝলাম সম্ভবত আমায় চেনে। চা খাওয়া শেষ হলেও আজ বসে থাকতে হবে এখন। কাল মায়ের শরীর ভালো ছিল না, সেজন্য জেগেছিলাম মায়ের পাশে রাত একটা পর্যন্ত। সকালে ঘুম থেকে উঠতে লেট হলো, তাই আজ সাতটার বাসটা ধরতে পারি, আটটা ধরবো। মায়ের অসুস্থতার মন খারাপের তাড়না মেটানোর জন্য রুবিনাকে ফোন করলাম। রুবিনা ফোন তুলেই বলল, কে? আমি মার্জিত কণ্ঠে বললাম, আমি। আমি আবার কে? কর্কশ কণ্ঠে রুবিনা বলল। আমি আমতা আমতা করে বললাম, তৌফিক। বিষণ্ণ স্বরে ফোনের প্রান্ত থেকে ভেসে আসলো, ওহ ওহ। তারপর ব্যস্ততা স্বরে বলল, আচ্ছা রাহুল বাড়ি আছে, রাখি তাহলে। কথাটা শেষ করে মুখের উপর দম করে ফোনটা কেটে দিল। তৎক্ষণাৎ হৃদয়ঙ্গম করলাম, আমার হৃদয়টা কেটে খান খান হয়ে গেছে মুখের উপর ফোনটা কেটে দেওয়ার সাথে সাথেই। মনের উৎফুল্লতা যেন থমকে গেল। আজও ফোন নম্বরটা ঠোঁটস্থ, কিন্তু আমি বলার পরেও বুঝতে পারল না আমার কণ্ঠস্বর। আমার ফোন নম্বর দেখেও চিনতেই পারল না। ঠিক আছে, ফোন নম্বর ভুলে যেতে পারে, কণ্ঠস্বর তো ভোলার কথা নয় কখনো। কিন্তু নাম শোনার পরেও এক মিনিট কথা তো বলতে পারত। এতটা পরিবর্তন যে আমার সাথে কথা না বলে থাকতে পারতো না এক দণ্ড। তিন বছর পরে ফোন করলাম, তবু আমার ফোন করাটা কিঞ্চিত পরিমাণ নাড়া দিতে পারেনি রবিনাকে। আমাদের অপূর্ণ ভালোবাসা, ভালোবাসাটাও তো নদীর মতো বহমান ছিল। বহমান নদী তো কখনো থেমে যায় না। তাহলে ভালোবাসা শ্যাওলা কখনো নদীর তলদেশে না যেতে পারলেও উপরে ভাসমান থাকে। তাহলে আমাদের ভালোবাসাটা কোনো তলদেশে বা ভাসমান নয়। কি হতে চেয়েছিলাম তার জীবনে আর কি হলাম তার জীবনে, শুধুই শূন্যতা। শূন্যতা ছাড়া নেই কোনো ভিন্নতা। অপূর্ণতার অতীতে ফিরে গিয়ে মায়ের অসুস্থতার মন খারাপের সমস্ত সেদবিন্দু উপেক্ষা করে ভালো থাকার বিরাম চিহ্ন খুঁজে পাওয়া তখন দুষ্কর। এসব ভাবছি, হঠাৎ ভাবনায় ছেদ পড়ল বাইকের হর্ন বাজাতেই। ফিরে দেখি রোহান আর সুমি। ওদের দেখেই তো হতভম্ব। দুজনা উচ্চ স্বরে বলল, ভালো আছিস তৌফিক?
সমস্ত বেদনা লুকিয়ে রেখে বললাম, আলহামদুলিল্লাহ। কিন্তু অতীতের মুখের সাথে বর্তমান মুখের মিল না দেখেই বলল, মনে হয় তুই ভালো নেই। কি করে বলি ওদের দুজনের সামনে সত্যটা? লজ্জাবতী গাছকে স্পর্শ করলেই তৎক্ষণাৎ নুইয়ে পড়ে। সত্যটা বললেই আমার মতো আভিজাত্য বংশের ছেলে আর মেধাবী ছাত্র নুইয়ে যাবে লজ্জাবতী গাছের মতো। ভালো, তোরা কেমন আছিস? খুব ভালো আছি রে, খুব খুব ভালো আছি। একে অপরের দিকে তাকিয়ে বলতে লাগলো। রোহান আমার দিকে ফিরে বলল, আগে তো দুজনের চাকরি ছিল দার্জিলিং, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমার পোস্টিং পড়েছে বর্ধমানে। দুজন আলাদা জায়গায় থাকা বর্তমানে খুবই কঠিন। আমরা দুজনে তো একে অপরের পরিপূরক। ঠিক বললাম তো সুমি? সুমি লজ্জায় মুচকি হাসি দিয়ে বলল, কি যে বলো না। আবার রোহান বলল, কলকাতায় পোস্টিং ফেলার জন্য দুজনেরটাই অ্যাপ্লিকেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ কলকাতায় দুজনেরই সাকসেস হয়েছে। সুমির তো মা ছাড়া আর কেউ নেই। আমার তো দু হাজার চব্বিশ সালে আব্বু মারা গেছে। আম্মু বাড়িতে একা একা থাকে, তাই সিদ্ধান্ত নিয়েছি কলকাতায় জমি কিনে বাড়ি বানাবো। দুই মা কষ্ট করে তাদের সন্তানকে বড় করেছে, তাদের আর কষ্ট দিতে চায় না। দুই মাকে নতুন বাড়িটা উপহার দিব। দুই মা একসাথে থাকবে। কাল বাড়ি এসছি, সকালে জমি দেখতে গিয়েছিলাম। তুই বসেছিলিস ফেরার পথে, সুমি দেখেছিল। আবার অফিসে আসতে হবে বলে তখন দাঁড়ায়নি। এখন অফিসে যাচ্ছিলাম, কিন্তু তুই এখনো বসে আছিস, তাই তোর নম্বরটা নেব বলে দাঁড়ালাম। দেখ, তোর নম্বর নিতে গিয়ে অনেক কথা বলে ফেললাম। তোর নম্বরটা দে, পরে কথা বলবো। অনেক দেরি হয়ে গেল, দে তাড়াতাড়ি দে, খুব দেরি হয়ে গেল। আমি ফোন নম্বরটা দিলাম। রোহান আসছি বলে বাইক স্টার্ট দিয়ে চলে গেল। অসহায়ের মতো ওদের চলে যাওয়াটা উপলব্ধি করলাম আর বললাম, কতই না ভালো আছে ওরা, ক্যারিয়ার আর ভালোবাসা দুটোই পেয়েছে। আমি না পারলাম ক্যারিয়ার সাজাতে, না পারলাম ভালোবাসার মানুষটিকে ধরে রাখতে। ক্যারিয়ার সাজাতে পারিনি বলেই তো ভালোবাসার মানুষটির হাত শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে রাখতে পারিনি। সেই সময় ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলে কি লাভ হলো? রোহান আর সুমি কত সুন্দরভাবে ক্যারিয়ার গুছিয়ে তারপর ভালোবাসাটা চিরন্তন করেছে। আর আমি, ওরা ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতো না, ফালতু সময় নষ্ট করতো না। ছোটবেলায় বাবা হারা সুমি পড়াশোনায় মেধাবী না হলেও লাবণ্যময়ী চেহারায় মুগ্ধ হতো সিনিয়র ক্লাসমেট বা তরুণ শিক্ষক মণ্ডলীরা।
পশ্চাতে কিংবা সম্মুখে মাঝে মধ্যে ভালোবাসার প্রস্তাবও আসতো, কিন্তু অভাব অনটনে বড় হওয়া সুমি কখনো তার লাবণ্যময়ী চেহারার বিনিময়ে কারোর ভালোবাসা পেতে চায়নি। সায়েন্সের টিচার আশিক বিবাহের প্রস্তাব নিয়ে ওর মায়ের কাছে গিয়েছিল। সুমি সামনে বসেছিল। সুমি প্রশ্ন করেছিল স্যারকে, স্যার আপনি আমার মতো আনব্রিলিয়ান্ট স্টুডেন্টকে বিবাহ করতে চান কেন? স্যার বলেছিলেন, তোমার আব্বু নেই তাই।
চোরা সুমি সেদিন স্যারের মুখের উপরে হাসতে হাসতে বলেছিল, আপনি আমাকে করুণা করছেন।
তারপরে কিছুক্ষণ নীরব থাকলো। এই নীরবতায় ছিল অনেক চাওয়া না পাওয়ার বেদনা। সেই নীরবতা উপেক্ষা না করতে পেরে চোয়াল বেয়ে কয়েক ফোঁটা জলও গড়িয়ে এলো সুমির। বসে থাকা মমতাময়ী মায়ের জরাজীর্ণ শাড়ির আঁচল দিয়ে মুখটি মুছে স্যারের মলিন মায়া ভরা মুখে তার অগ্নিশিখার মতো দৃষ্টি নিক্ষেপ করে বললেন, বাবা তো মারা গেছে, তখন আমি কথা বলতেও শিখিনি। উচ্চ মর্যাদাবান শিক্ষিত মানুষরা কখনো আমার উপর করুণা করেনি পিতৃহারা বলে। শুধু কি পিতৃহারা বলে? না, আসলে সুমি না বলতে বোঝাতে চেয়েছিল সুমির সদ্য ফোটা লাল টুকটুকে গোলাপের মতো স্নিগ্ধতা ময়ী সৌন্দর্যকে, কিন্তু সেটা আর বলল না। হয়তো স্যারকে অপমান করতে চায়নি, যতই হোক শিক্ষক। স্যার আর কোনো কথা বলেনি। কিভাবে বলবে না? এর পরের কথাগুলো স্যারের মায়া ভরা মুখটা ঘন কালো মেঘের মতো হয়ে গেল নিমিষেই। লজ্জায় অপমানে অপদস্থ হয়ে এক ঝটকায় হুড়মার করে পড়ি কি মরি চার পাঁচ না ভেবে মাটির ঘরের বাঁশের বেড়ার সদরজা দিয়ে বেরিয়ে আসলেন। ঘন কালো মেঘের মতো মুখটা আড়াল করার জন্যই। সুমি আর কোনো কথা না বলে সৃষ্টিকর্তাকে দোষারোপ করতে করতে মাঠে গরু আনতে যাচ্ছিল। কেনই বা রূপ দিলেন, কিছুই তো নেই, রূপটাও না দিলেই পারতেন। রূপকেই সবাই ভালোবাসে, আমাকে নয়। যদি আমাকে কেউ ভালোবাসতো তাহলে বাবার মতো বটবৃক্ষের ছায়ার মতো জীবনে কেউ আসতো। এসব ভাবনায় রাস্তা পার হচ্ছিল আনমনে। হঠাৎ একটা চার চাকা এসে সুমির গায়ে লাগিয়ে দেয়। সুমি জ্ঞান হারিয়ে ফেলে। চার চাকা ঝড়ের গতিতে চালিয়ে বেরিয়ে যায়। রোহান স্কুলে যাওয়ার পথে সুমিকে পড়ে থাকতে দেখে কাছে গেল।
ডাকতে লাগলো, সুমি ওঠ, ওঠ, সুমি ওঠ, ওঠ। কোনো সাড়া শব্দ না পেয়েই রোহান সাইকেলটাকে ফেলে দিয়ে অটোতে হাসপাতাল নিয়ে গিয়ে ইমার্জেন্সিতে রাখলো। ডাক্তার কাছে এসে জানালো বাঁচানো যাবে না যদি এই মুহূর্তে অপারেশন না করা হয়। এক লক্ষ টাকা খরচ হতে পারে। হ্যাঁ করুন, যা খরচ হবে আমি বহন করব। আটচলা ঘর, বাবা মৃগরোগের পেশেন্ট, মা সেলাই কাজ করে। কোনো রকম দিন আনা দিন খাওয়া সংসারে বড় হওয়া রোহান কোনো কিছু না ভেবেই সুমির চিকিৎসার খরচ দেবে বলে বসলেন। মাথায় তখন বজ্রঘাত, সুমির জ্ঞান ফেরা আর অন্যদিকে টাকা। সুমি রক্তের কেউ নয়, শুধুই ক্লাস ফ্রেন্ড, এটাই বা কম কিসের। দশ মিনিট পর ডাক্তার জানালো ফ্রিতেই অপারেশন হবে। শুধু শুধু কি বলুন, তাই করব। আসলে রোহান নিজেও জানতো না কি উচিত বা কেনই বা করছে। ডাক্তার বললেন ওর গার্জিয়ানকে সই করতে হবে। মেয়েটার বাঁচা ও মরার দায়ভার হাসপাতাল কর্তৃপক্ষের নয়। রোহান দোটানায় পড়ে গেল। মৃত ও জীবিতর মাঝে ভীষণ বড় প্রাচীর, এটা টপকাবে কিভাবে? এই অজ্ঞান হয়ে যাওয়ার কথা সুমির মা আদৌ জানতে পেরেছে কিনা সেটাই রোহান জানতো না। আচ্ছা, সুমির মাকে সংবাদ দিতে গেলে আবার আসতেও তো অনেক সময় নষ্ট হবে, ততক্ষণ যদি না বাঁচে? মা ছাড়াও তো অভিভাবক কেউ নেই সুমির, তাহলে কে? ঠোঁট বিড়বিড় করে বলছিল কথাগুলো। মনের অজান্তেই কখন যে মন বলল আমি, গলা টপকে আর বেরিয়ে আসলো না আমি শব্দটা। নিজেই অভিভাবকের দায়িত্বটা পালন করলো। তারপরে অপারেশন আর জ্ঞান ফেরা। একটানা পনেরো দিন হাসপাতালে ভর্তি, তারপর বাড়ি। স্বাভাবিক অবস্থায় ফিরতে দু মাস লাগলো। সুমি বাড়ি ফেরার পরে রোহান কখনো আর সুমিদের বাড়ি যায়নি। সুমির জ্ঞান ফেরার পরে মায়ের কাছ থেকে রোহানের কার্যকলাপ জেনেছিল। সম্পূর্ণ সুস্থ হওয়ার পর আবার স্কুলে যাওয়া শুরু করলো সুমি। দরকারি নথি খোঁজার জন্য একদিন দাদুর হাতে তৈরি বাড়িটির মাটি খসে খসে পড়া দেওয়ালের গায়ে পেরেকে বাঁধানো হলুদ রঙের জড়ি, জড়িটায় ধুলোর আস্তরণ পড়ে হলুদ রঙের চিহ্ন খোঁজা যাচ্ছে না। ধুলোর আস্তরণ মুছে জড়িটা খুলতেই যে কাগজটা হাতে পেল সেটা দেখা মাত্র সুমি হতভম্ব। কার নাম দেখছি, তাও আবার অভিভাবকের জায়গায়? অশ্রুসিক্ত নয়নে দেখল রোহানের নাম। দেখা মাত্রই হালকা পাতলা গড়নের কালো দাঁড়কাক আটচলা বাড়িয়ে দিন আনা দিন খাওয়া গরিব মেধাবী ছাত্র রোহান শুধু মাত্র অভিভাবকের জায়গায় নিজের নামটা বসানোর জন্য সুমির মতো মেয়ের মন জয় করল।
যেটা এতদিন অন্য কেউ পারেনি, সায়েন্সের আশিক স্যারও পারেনি। কি একটা অদ্ভুত ভালো লাগা ভালোবাসা তৈরি হলো। পরিবর্তন আসলো সুমির মাঝে। রোহানের প্রতি আলাদা সহানুভূতি কাজ করত সর্বদা। গোটা ক্লাসের ছাত্রছাত্রীরা বুঝত, সেই সাথে রোহানও বুঝত। রোহানের জ্ঞান থাকলেও ধ্যান ছিল শুধুই পড়াশুনো, ক্যারিয়ার। এভাবেই চলছিল দু দুটো বছর। হঠাৎ সুমি একদিন আমাকে জানালো রোহানকে খুব ভালোবাসে। আমি রোহানকে জানানো মাত্রই রোহান জানালো আমার সামনে এসে আমায় বলুক। সুমি সেদিন আমায় বলল, আমার কখনো প্রত্যাখ্যান করতে পারে না, পারবে না কেন সেটা আমি ভালো মতোই জানি। বিভীষিকাময় রূপ। রোহান স্কুলে আসেনি। সুমি বেশ চাঞ্চল্যকর হয়ে উঠল সেদিন। আমি বুঝতে পেরে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোর? রোহান কেন আসেনি আজ? খুব জ্বর। সুমি অস্বস্তিকর একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল, ওহ। স্কুল থেকে ফিরে সন্ধ্যায় রোহানদের বাড়ি গিয়ে জানালো খুব ভালোবাসি। রোহান ভালোবাসা প্রত্যাখ্যান করতে দুবার ভাবেনি। কেন জিজ্ঞাসা করতে রোহান স্পষ্ট করে জানালো, পড়াশোনাটা মনোযোগ সহকারে কর, জীবনে সফল হ, মায়ের পাশে দাঁড়া, তারপরে ভালোবাসা। ভালোবাসাটা বুকের মাঝে জমা করে একটু ক্যারিয়ারের কথা চিন্তা কর, সাথে ভালোবাসাও পাবি, ক্যারিয়ারও পাবি। আমি তোর সহযোগিতা করব, তুই শুধু পড়াশোনাটা ভালো করে কর। আমিও তোকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা সেই দিনেই প্রকাশ করিব যেদিন আমি ক্যারিয়ার গোছাবো। তুইও আমার সাথে সহমত পোষণ কর। সুমি মাথা নাড়িয়ে সম্মতি জানিয়েছিল। ভালোবাসা কেউ আর কখনো প্রকাশ করেনি। তারপর থেকে দুজনের লক্ষ্য ক্যারিয়ার। কখনো পড়াশুনো, কখনো টাকা দিয়ে সুমিকে সমস্ত সহযোগিতা করে। রোহান কষ্টের মাত্রা বাড়িয়ে দেয় মায়ের হাতে সেলাইয়ের কাজে কিংবা টিউশনি পড়ানোতে। সুমি শেষের তালিকার নাম সেট করে প্রথম হলো। বরাবরই রোহন তৃতীয় হতো, এবার দ্বিতীয় হলো। আমার আর রবিনার নাম মাঝে চলে গেল প্রথম স্থান ও দ্বিতীয় স্থান ছেড়ে। সেদিন আমি রবিনাকে বললাম, রবিনা, আমাদের পড়াশোনার মনোযোগ দেওয়া উচিত। রবিনা জানালো, তোমার সাথে কথা না বলে একদণ্ড থাকতে পারবো না যে। রবিনা আরো বলল, আমরা তো গরিব না যে আমাদের সমস্যা হবে। আব্বুদের যা আছে তাই আমাদের লাগবে না, ওদের আবার ভালোবাসা নাকি? ফোন কেনার তো সামর্থ্য নেই যে ফোনে কথা বলবে, তবুও একটু সামনাসামনি কথা বলতে পারে।
কোনোদিন তাও যে কথা বলতে দেখিনি, একে অপরের দিকে তাকাতেও দেখিনি, উপহার দিতে দেখিনি, শুধু দরকারে কথা বলে সুমি। রোহান যেন এক বড় লোকের বেটা, সবাই তো কানাঘুষো করে, এসব ন্যাকামো। সুমির ভালোবাসা টাসা না, শুধুই প্রয়োজন। এ আবার ভালোবাসা নাকি? কথাগুলো তো ঠিকই বলেছে। ওরা গরিব, সুমির আব্বু একজন উকিল, টাকা পয়সার কোনো ঘাটতি নেই, জলের মতো ব্যয় করে একমাত্র রাজকন্যার জন্য। আমার আব্বু পুলিশ। আব্বুর স্বপ্ন ছিল আমি নাম করা কলেজের অধ্যাপক হব। আমার শ্যামলা বর্ণের চেহারায় নাকি কলেজের অধ্যাপক হলে বেশ মানাবে। আমিও হইতে চাইতাম। আমার যা প্রয়োজন বুকের কথা মুখে আনতেই বাবা দিত। রূপে রুবিনাও সুমির চাইতে কম ছিল না, কিন্তু গুণে একশো কোটি উপরে ছিল। মেধায় আমি বিমোহিত হতাম। প্রথম না হতে পারলেও আমার মেধাটাকে প্রশংসা করত, সম্মান করত। সেই সম্মানটাকে আমি ভালোবাসা ধরে ভালোবাসতে শুরু করলাম। ভালোবাসাটা বহিঃপ্রকাশ করতে গ্রহণ করে নিল। তারপরে জমিয়ে উঠল ভালোবাসা। ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা, প্রতি সপ্তাহে একটা না একটা ঘুরতে যাওয়ার প্ল্যান থাকতো, দামি দামি ব্র্যান্ডের উপহার। তখন দুজনের মূল লক্ষ্য ছিল এমন ভালোবাসা। হারিয়ে গেল আমাদের দুজনের সেই মেধা। হাই স্কুলের গণ্ডি আর পার হতে পারলাম না, ছেড়ে দিলাম পড়াশুনো। আশেপাশের লোক ফিসফিস করে আমাকে বলতো ক্যারিয়ার ধ্বংস। কর্ণপাত করতাম না, শুধু ধ্যানে জ্ঞানে রুবিনা। অভাব কি জিনিস তখনও বুঝতে দেয়নি আব্বু। হঠাৎ করে একদিন আচমকা বাজ পড়ল। আব্বু মারা গেলেন বন্দুকের গুলিতে। তারপর থেকে কালো ছায়া নেমে আসলো জীবনে। কালো ছায়া যে এতটা অন্ধকার গ্রাস করে নেবে প্রথমে বুঝতে পারিনি। ঠিক তখনই রুবিনার বিয়ে ঠিক করলো। অন্যের মুখে শুনেছি, কিন্তু আমি বিশ্বাস করিনি। রুবিনা তো আমায় জানায়নি। একদিন সন্ধ্যায় আমাদের বাড়ি হাজির। ওর আব্বু বিবাহ ঠিক করেছে, ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না। তাহলে দেখাশুনো করে হতে পারতো। আব্বু দেবে না, কারণ তোমার কোনো ক্যারিয়ার নেই। ক্যারিয়ারের কথা শুনে ধাক্কা খেলাম। সত্যি তো আমার ক্যারিয়ার নেই। আমি তো কখনো ক্যারিয়ার গোছাইনি। বিয়ে হলো। প্রথম দিকে স্বাভাবিক চললেও কিছুদিন পরে শুরু হলো আসল সমস্যা। তখন থেকে দূরত্ব শুরু হলো আমার আর রুবিনার। ভালোবাসাটা যেন ফিকে হতে লাগলো। আমি তো আগের মতো দামি উপহার দিতে পারি না, ঘুরতে নিয়ে যেতে পারি না, দিন আনা দিন খাওয়ার সংসারে খাপ খাওয়াতে পারছে না কোনো রকমে। অভাব আসিলে দরজায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। বেকারত্ব যেন দুজনকে ঘিরে রেখেছে। দুবেলা অশান্তি অশান্তি। শেষে একটা কাজ পেলাম গার্মেন্টস।
তাও সংসার ধোপে টিকল না। তারপরে সিদ্ধান্ত নিল বিচ্ছেদ। আমি জোর করে আটকে রাখতে পারবো না। শেষমেশ ভালোবাসা থেকে বিচ্ছেদের রূপ নিল। বছর গড়াতে না গড়াতেই আবার বিয়ের পিঁড়িতে বসলো। রুবিনার ক্যারিয়ার লাগেনি। রুবিনার বিয়ে করার পর বুঝলাম ছেলেদের ক্যারিয়ার থাকা ভীষণ জরুরি, মেয়েদের না থাকলেও চলে। যাকে পাওয়ার প্রত্যাশায় ক্যারিয়ার ধ্বংস করেছি, সে ক্যারিয়ার নেই বলে ছেড়ে গেল। শেষমেশ ভালোবাসাটাই ধরে রাখতে পারলাম না। সুমি আর রোহান পড়াশুনো করে দুজনেই চাকরি পেয়েছে, তারপর বিয়ে করলো। আজ ওদের আর কোনো অভাব নেই। ভালোবাসা আর ক্যারিয়ার সব কিছুই আসছে। ভালোবাসা আর ক্যারিয়ার সব কিছুই আছে, কোনো টানাপোড়েন নেই। সাথে দুই মাকেও ভালো রেখেছে। আর আমি না পারলাম ক্যারিয়ার গড়তে, না পারলাম ভালোবাসার মানুষটিকে ধরে রাখতে। একটা সময় ঘন্টার পর ঘন্টা কথা বললেও এখন বুঝি ক্যারিয়ারের গুরুত্ব কতটা। ক্যারিয়ার ছাড়া ভালোবাসা ধরে রাখা যায় না। ঘন্টার পর ঘন্টা কথা বলা আজ কোনো কাজে লাগলো না। এখন বুঝি ক্যারিয়ার কতটা গুরুত্বপূর্ণ।